একটি অসাধারণ শিক্ষণীয় গল্প একদিন একটা গরিব ছেলে রাস্তায় হাঁটছে সে তার লেখাপড়ার খরচ জোগাড় করার জন্য ঘরে ঘরে গিয়ে বিভিন্ন জিনিস বিক্রি করত। ছেলেটার গায়ে ছিল একটা জীর্ণ মলিন পোশাক সে ভীষণ ক্ষুধার্ত ছিল সে ভাবল যে পরে যে বাড়িতে যাবে সেখানে গিয়ে সে কিছু খাবার চাইবে সে যখন একটা বাড়িতে গেল খাবারের আশা নিয়ে সে ঘর থেকে একজন সুন্দরী মহিলা বের হয়ে এলেন সে খাবারের কথা বলতে ভয় পেল সে খাবারের কথা না বলে শুধু এক গ্লাস জল চাইল মহিলা ছেলেটার অবস্থা দেখে বুঝলেন যে সে খুব তাই তিনি ছেলেটাকে একটা বড় গ্লাসের দুধ এনে দিলেন ছেলেটা আস্তে আস্তে দুধটুকু খেয়ে বলল আপনাকে আমার কত টাকা দিতে হবে এই দুধের জন্য মহিলা বলল, তোমাকে কোনো কিছুই দিতে হবে না ছেলেটা বললো আমার মা আমাকে বলেছেন কখনো করোনার দান না নিতে তাহলে আমি আপনাকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছি ছেলেটার নাম ছিল স্যাম কেইলি স্যাম যখন দুধ খেয়ে ওই বাড়ি থেকে বের হয়ে এলো তখন সে শারীরিকভাবে কিছুটা শক্তি অনুভব করলো স্যামের বিধাতার উপর ছিল অগাধ বিশ্বাস তাছাড়া সে কখনো কিছু ভুলতো না অনেক বছর পর ওই মহিলা মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়লো স্থানীয় ডাক্তাররা তাকে সুস্থ করতে চেষ্টা করেও ব্যর্থ হলো তখন তাকে পাঠানো হলো একটা বড় শহরের নাম হাসপাতালে যেখানে দুর্লভ ও মারাত্মক রোগ নিয়ে গবেষণা ও চিকিৎসা করা হয় ডাক্তার স্যামকেলিকে কেলিকে মহিলার দায়িত্ব দেওয়া হলো যখন ডাক্তার স্যাম কেলি শুনলেন যে মহিলা কোনো শহর থেকে এসেছেন তার চোখের দৃষ্টিতে অদ্ভুত একটা আলো যেন জ্বলে উঠল তিনি তাড়াতাড়ি ওই মহিলাকে দেখতে গেলেন পরে তিনি মহিলার রুমে ঢুকলেন এবং প্রথম দেখাতে তিনি মহিলাকে চিনতে পারলেন তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে যেভাবেই হোক তিনি মহিলাকে বাঁচাবেনি ওই দিন থেকে তিনি ওই রোগীর আলাদাভাবে যত্ন নেওয়া শুরু করলেন অনেক চেষ্টার পর মহিলাকে বাঁচানো সম্ভব হলো ডাক্তার স্যাম কেলি হাসপাতালের অ্যাকাউন্টেন্টকে ওই মহিলার চিকিৎসার বিল দিতে বললেন কারণ তার সাইন ছাড়া ওই বিল কার্যকর হবে না ডাক্তার স্যামকেলি কেলি ওই বিলের কোণে কি যেন লিখলেন এবং তারপর সেটা ওই মহিলার কাছে পাঠিয়ে দিলেন মহিলা ভীষণ ভয় পাচ্ছিলেন বিলটা খুলতে কারণ তিনি জানেন যে এতদিনে যে পরিমাণ বিল এসেছে তা তিনি সারা জীবনেও শোধ করতে পারবেন না অবশেষে তিনি বিলটা খুললেন এবং বিলের বাস দিয়ে লেখা কিছু কথা তার দৃষ্টি আকর্ষণ করল তিনি পড়তে লাগলেন আপনার চিকিৎসার খরচ হলো পুরো এক গ্লাস দুধ এবং বিলের নিচে সাইন করা ছিল ডাক্তার নাম মানুষকে সাহায্য করুন যতটা আপনার পক্ষে সম্ভব হয়তো এই অল্প সাহায্যের ফল হিসেবে আপনি এমন কিছু পাবেন যা কখনো আপনি চিন্তাও করেননি এটি হলো এই গল্পের শিক্ষা ধন্যবাদ ক্যারিয়ার ডেভেলপমেন্ট কোর্স আত্ম উন্নয়ন কোর্স যুবক যুবতীদের অনুপ্রেরণামূলক গল্প শিশু কিশোরদের রূপকথার গল্প চাকরি ও ব্যবসার বিজ্ঞাপন শিক্ষা বিনোদন ও নাগরিক সংবাদ দেখতে HOE News 24 BD, YouTube channel T subscribe code.